আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই। শুধু নেতা নয় নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে পীর সাহেব চরমোনাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। মুসলমানের এই দেশেতে চলবে না কোনো নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। মুসলমানের এই বাংলাদেশে চলবে না কোনো নাস্তিক দালালের উৎসব। শয়তান জালিমকে হঠাৎই জাগছে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ কোটি হৃদয়ে আর স্পন্দনে সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
আদমরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। আদমরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালো, দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো। খানকা থেকে ময়দানে তোমার মতো নেতা যে আর নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই শায়েখে চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, মাঠ হতে রাজপথে ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, সারা বাংলায় ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই, ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব Charmonai, সালাম জানাই শায়েখে চরমোনাই।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।